হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি শুভাশিস, আমি চলে আসলাম তোমার সাথে আবার নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে বেসিক্যালি আমার হতে চলেছে আজকে আমার প্রথম পরীক্ষা, মানে আজকে বাংলা পরীক্ষা আছে, আর সেটাই দিতে যাবো। আর এখনই ঘুমিয়ে উঠেছি, মানে এখনই ঘুমিয়ে উঠলাম, ঠিক আছে। আর তো এখন যাবো ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে এসে তোমার সাথে দেখা হচ্ছে আবার ইন্ট্রোটা দিয়ে। আর যাচ্ছি আমি ফ্রেশ, তো এই মাত্র ঘুমিয়ে উঠেছি, এখন বাজে 5:30। এত তাড়াতাড়ি আমি উঠি না, 7টা 8টা বেজে যায়। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি উঠতেই হয়েছে। তো চলো মুখটা ধুয়ে আসি, মানে ফ্রেশ হয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো গাইস, ফ্রেশ হয়ে চলে আসলাম ফাইনালি। আর এখন আসি বাইরে, কারণ উপরে রুমটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো ওই কারণে বাইরে এসে তোমার সাথে কথা বলছি। তো মানে ফ্রেশ হয়ে গেলাম, এবার বসবো একটু হালকা করে পড়তে, কারণ আজকে পরীক্ষা আছে তো। আর সারা বছরটাই পড়িনি, তাই আজকে একটু পড়তে বসে দেখা যাক কতটা কী পারি, যদি মোটামুটি পেরে আসবো। তো যাই হোক, তাও একটু পড়তে বসবো হালকা করে। আর এখন বাইরে আছি তোমাদের বললাম। তো আমাদের যেহেতু বাইরের স্কুলে পরীক্ষা, তাই আমাদের গাড়িতে করে যেতে, তোমরা তো জানো এইচএসটা বাইরের স্কুলে হয়। আর আমরা যে টুয়েলভে পড়ছি, মানে আমাদের নিয়মগুলো একটু আলাদা, ঠিক আছে। মানে মাধ্যমিকটা আমাদের আলাদা, যারা টুয়েলভে পড়ছে তারা তো জানো, মানে মাধ্যমিকের নিয়মটা একটু আলাদা হয়ে গেছে, মানে খুব একটা আলাদা হয়নি, মানে টাইমটা চেঞ্জ হয়েছিলো। আর উচ্চ মাধ্যমিকটা তো পুরোটাই আলাদা, মানে প্রথম পরীক্ষাটা হবে শর্টে, তারপরে আরেকটা যেটা হবে ফেব্রুয়ারি মাসে, তো ওটা হবে লংয়ে, মানে আলাদাই ব্যাপার, ঠিক আছে। আমাদের সাথে সব টেস্টিং করে ওরা। যাই হোক, যেটা হবে সেটা দিতেই তো হবে। তো আজকে ওই মাসে পরীক্ষা দিতে যেতে হবে বাইরের স্কুলে। আর মনে হয় 8টার সময় গাড়ি আসবে। তো যাই হোক, যদি গাড়ি আসার আগে আবার ভিডিওতে আসি তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে, নয়তো পরীক্ষা দিয়ে এসে আমি আবার আসবো। তো যাই হোক, এখন যাবো একটু পড়তে বসতে। আর এখন নিচে ছিলাম, তো এখন যাবো উপরে। আর এখন এই জায়গায় আমি ভিডিও করছি, ঠিক আছে, এই জায়গাটায়। তো যাই হোক, আমার তোমাদের যেটা শেয়ার করা সেটা করলাম। আর আবার আমি আসবো, যদি গাড়ি আসার আগে যদি আবার ভিডিও অন করি তাহলে আমি আবার আসবো। তো চলো এখন যাই একটু পড়তে বসতে, চলো এখন যাই রুমে, তারপর আবার পড়তে বসবো। চলো যাই। গাইস, ফাইনালি রুমে চলে এসেছি, ঠিক আছে। আর রুমে এসে বই নিয়ে বসেও গেছি, মানে অনেক বড় বই, ঠিক আছে, শুধু বাংলার এতগুলো পড়তে হবে। তো যাই হোক, সব নিয়ে বসে গেছি। তো এখন হালকা করে দেখি কোনখানে কি আছে, মানে কিছু তো জানি না, কারণ সারা বছর পড়িনি, ফাঁকি মেরেছি। যাই হোক, তা পরীক্ষা মোটামুটি ঠিকই হবে মনে হয়, যতটা জানি। তো এইগুলো থেকে একটু করে নিই যা করার। তো চলো এখন পড়তে বসে হালকা করে, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, হালকা করে পড়াশোনা হয়ে গেছে, এখন যাবো চানে। তো মানে চান করে আসি, পরীক্ষা দিতে যাবো, তাই একটু চান টান করে আসি। আর পড়াশোনা হয়ে গেছে, এরকম বই।
ঠিক আছে। তো পড়াশোনা হয়ে গেছে, এখন যাবো চান করতে। তো চানটা করে আসি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো টাটা, চলো চান করে আসি, বাই। খাবার এখন খাবার খাচ্ছি, ঠিক আছে। তো খাবার খেয়ে নিই, তারপর বাইরের দিকে বেরোবো, যেটা বললাম। যাই হোক, খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমার সাথে, ঠিক আছে। তো চলো খাবারটা খেয়ে নিয়ে আগে, ওকে, চলো বাই। তো বন্ধুরা ড্রেসটা এখন খুললাম, কারণ একটু বাইরের দিকে যাচ্ছি এই দুধ পৌঁছাতে, ঠিক আছে। তো দুধটা পৌঁছে দিয়ে আসি, তারপর আবার এসে ড্রেসটা পরবো, কারণ বাইরে বেরোলেই ঘেমে যাচ্ছে, তো ওই কারণে ড্রেসটা খুললাম। আর একটা স্কুল ড্রেস, মানে ড্রেসটা ঘেমে টেমে গেলে আর পরতে ইচ্ছে করবে না, তো সেই জন্য খুলে দিয়েছি। তো যাই হোক, চলো এখন পৌঁছে দিয়ে আসি বাইরের দিকে গিয়ে। চুলটা ভিজা আছে এখন, ঠিক আছে। চলো পৌঁছে দিয়ে আসি, ওকে বাই। তো গাইজ এখন যাচ্ছি বাইরের দিকে দুধ পৌঁছে, ঠিক আছে। আর চারপাশটা এখন পুরো সবুজে সবুজে, দেখো পুরো সবুজে সবুজ, ঠিক আছে। এখন পুরো চারপাশটা সবুজ। তো এখন যাচ্ছি দুধ পৌঁছাতে, আর রোদটা সেই লেভেলে লাগছে, ওদিক থেকে পুরো রোদটা লাগছে, তো রোদটা পুরো সেই লেভেলে লাগছে। তো এখন যাই দুধটা পৌঁছে দিয়ে আসি, তারপর গাড়ি আসবে 8টার সময়, তখন যাবো পরীক্ষা দিতে বাইরের স্কুলে, আলাদাই ব্যাপার, ঠিক আছে। চলো এখন দুধটা পৌঁছে দিয়ে আসি। তো আমি ফাইনালি রেডি পুরো, ঠিক আছে। আর আয়নাটা ঠিক মতো দেখাচ্ছেন তো আমার ফাইনাল লুক এটা, ঠিক আছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো, এখন বেরোবো, ঠিক আছে। মানে এখন বাজছে তো দেখতেই পাচ্ছ 8টার কাছাকাছি বেজে গেছে, তো এখন বেরোবো। আর কি বলবো, এসে পর বাকি তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে। তো গাড়ি আসবে আমাদের এবার, আর আমরা এখন বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো চলো টাটা, এসে পর আবার দেখা হচ্ছে, ওকে বাই। তো এখন গাড়ি আসবে, তো গাড়ি আসার জন্য ওয়েট করছে রাস্তায়, দেখো পুরো রোদে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর গাড়ি আসবে ওই দিক থেকে, তো গাড়ি আসলে গাড়িতে চেপে চলে যাবো আমি, ঠিক আছে। আর সামনে একটা বুনু আছে, আর বুনুর কাছে ছিলাম এখন ওখানে। এই আর আজকে ফোন ঘাটছে, পরীক্ষা দিতে যায়, ছেলেটা ফোন ঘাটছে, ছেলেটা ফোন ঘাটছে, ছেলেটা ফোন ঘাটছে। আমরা খুব স্পিডে যাচ্ছি, দেখো এই ছেলেটাও যাচ্ছে আমাদের সাথে, ঠিক আছে। আর এই ছেলেটা খুব লজ্জা, ওই জন্যই মুখ টুক ঢাকায় দিচ্ছে, ঠিক আছে। ঠিক আছে, সবাই একটু হাই করে দাও। এই দেখো, এইটুকু আমরা আছি।
আমাদের প্রফেসর মানুষ, প্রফেসর আমাদের।
হাই কর, হাই কর, হাই করে দিচ্ছি, হাই কর রে। বাহ, সমুদ্রটা পেরিয়ে গেলাম, ওইখানে একটা সমুদ্র ছিল, সমুদ্রটা পেরিয়ে গেছি এবার।
ये फंस गया सीएम।
হালকা করে এখন এখানে দাঁড়িয়েছি আমরা, মানে পরীক্ষা দিয়ে আসার সময় এই ভাইটা আমার সাথে এসেছে, আর অনেকগুলো বন্ধু আমরা এসেছি। তো একটু হাই করে দে ভাই। হ্যাঁ, তো আমরা সবাই এসেছি এখানে, ঠিক আছে। আর এইদিকে ছেলেগুলো আমরা সব এসেছিলাম সবাই মিলে পরীক্ষা দিতে। আর সবাই এখন পরীক্ষা দিয়ে আসছে, ঠিক আছে। এই যে ভর্তি করে আসছে, এই যে সবাই যাচ্ছে পরীক্ষা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। সবাই বাড়ি আবার আসছে, সব বড় বড় গাড়ি, সব ভায়া বসেতে এসছে পরীক্ষা দিতে।
সব পরীক্ষা দিয়ে গেল, আমাদের পরীক্ষা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, দাদু ফেলে ফেলে যাচ্ছে। হ্যাঁ, অতগুলো ছেলে ওই যে ওখানে এসছে, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি সবাই। গাইজ, আজকে পরীক্ষা খুবই ভালো হয়েছে। আর আজকে বাংলা পরীক্ষা ছিল, তোমাদের তো বললাম। তো এই যে আমার হাতে যেটা আছে এটা আমার কোশ্চেন আজকে বাংলা, ঠিক আছে। তো আজকে পরীক্ষা ভালো হয়েছে, আর কালকেও পরীক্ষা আছে, পরশুও পরীক্ষা আছে। তো এখন বড় ভিডিও দিতে পারবো না, তো মিনি ভ্লগ তোমাদের দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।